সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাঃ ফারজানা আলী। দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় খাদ্যাভ্যাসের সাথে বিভিন্ন পায়ুপথের রোগের সম্পর্ক। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। পরিচয় করে দিচ্ছি আমাদের আজকের বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে। আজ আমাদের সাথে উপস্থিত আছেন ডাঃ অরুন কুমার পাল, কোলোরেক্টাল সার্জারি বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ। এছাড়াও স্যার নিয়মিত চেম্বার করছেন Japan Bangladesh friendship hospital, Dhanmondi, Dhaka. Sir, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন
ভালো আছি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং একই সাথে বৈশাখী টিভির এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের সাথে যারা যুক্ত আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমাদের যারা যারা আমাদের সাথে জড়িত আছেন এটার সাথে বা টিভিতে যারা যুক্ত আছেন।
স্যার? যেহেতু খাদ্যাভ্যাসের সাথে পায়ুপথের বিভিন্ন রোগের সম্পর্ক সম্পর্কে আজকে আমরা জানবো, শুরুতেই জানতে চাই পায়ুপথের বিভিন্ন রোগ তো হচ্ছে নানা কারণে, খাদ্যাভ্যাস কিভাবে পায়ুপথের রোগকে প্রভাবিত করছে?
এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা আমাদের কাছে আসলে রুগীরাও এসে জিজ্ঞাসা করে। দেখেন, আসলে অনেকগুলো রোগের তো অনেকগুলো কারণ আছে। আপনার চিকিৎসক, আপনিও একজন চিকিৎসক এবং আমি দর্শকদেরকে যদি সহজভাবে বলি, রোগ সৃষ্টির অনেকগুলো কারণ আছে। তার ভিতরে আমরা পায়ুপথের যে রোগগুলো, যে রোগগুলো আমাদের দর্শকরা খুব সহজ নামে ডাকে, যেমন পাইলস, ফিশার, এগুলোতে যেটাকে আমাদের লোকজন অনেক সময় দেখা যায় অর্শ রোগ বলেও বলে, বা পাইলসটাকেই যদি আমরা বলি ইন জেনারেলি, এটার সাথে খাদ্যাভ্যাসের একটা বড় ধরনের সম্পর্ক আছে। কারণ আমরা যতই প্রযুক্তির যুগে ঢুকে যাচ্ছি তত কিন্তু আমরা দেখা যায় যে ন্যাচারাল খাবার থেকে একটু দূরে সরে যাচ্ছি। আমরা প্রচুর পরিমাণে এখন জাঙ্ক ফুড খাচ্ছি, যেগুলোকে আমরা বলি যে ফ্রাই খাবার, মানে যে রাস্তাঘাটে বা বিভিন্ন ফাস্ট ফুডের দোকানগুলোতে আমরা যেগুলো পোড়া খাবার যেগুলো খাচ্ছি আর কি। তো আমরা যদি বলি যে খাবারের ব্যাপারটায়, খাবারের ব্যাপারটায় অনেকগুলো গবেষণাও আছে আমাদের কলোরেক্টাল সার্জারির এই রোগগুলো, পায়ুপথের রোগগুলোর জন্য স্পেশালি যে কোন খাবারগুলো, আমরা একটু সামারি করে যদি বলি যে এটা আমাদের একটা American Society of Colon and Rectal Surgeons, এদের একটা সেমিনারে আলোচনা হয়েছিল। ছয়টা খাবারকে আমরা খুব নির্দিষ্টভাবে চিহ্নিত করেছি। এর ভিতরে একটা হচ্ছে যেগুলো রেড মিট আমরা বলি, যে সমস্ত মাংসের ফাইবার বড়, মানে আঁশগুলো বড়, যেমন গরুর মাংস, খাসির মাংস। আবার আছে মাছের মধ্যে শুটকি মাছটাকে আমরা চিহ্নিত করেছি, ব্রয়লারের মুরগিটাকেও আমরা চিহ্নিত করেছি। আর ফলের ভিতরে দুটো ফল, একটা হচ্ছে পেয়ারা, একটা হচ্ছে বেদেনা, যেটা অনেকে আনার বলে চিনে অনেক দেশের অনেক জায়গায়। তো ছয়টা খাবার, মানে গরুর মাংস, খাসির মাংস, শুটকি মাছ, ব্রয়লারের মুরগি, পেয়ারা এবং বেদেনা। আর একই সাথে আমরা যেটা বলছিলাম যে জাঙ্ক ফুডগুলো, মানে বাইরের যেগুলো ফাস্ট ফুড বা ধরুন আপনি যেগুলো হচ্ছে আমাদের ফ্রাই খাবার, চিকেন ফ্রাই বলতে পারেন, বা যেগুলো ভাজা হয়, তেলে খুব ভাজা হয়, পুড়ে পুড়ে খাবারের, এই খাবারগুলো কিন্তু আমাদের অত্যন্ত মানে আমরা বলবো যে কালপ্রিট এই রোগগুলো তৈরির জন্য এবং এই রোগগুলোকে বর্ধিতকরণের জন্য একই সাথে। সো এই খাবারগুলো আমাদেরকে অ্যাভয়েড করা উচিত, কমপক্ষে এই ছয় থেকে সাতটা খাবার অ্যাভয়েড করা উচিত, আমরা এটাই বলতে চাই। আর একই সাথে কিছু খাবার আবার আপনি আপনার রেগুলার মেনুতেও রাখতে পারেন, সেরকমও আবার আমরা রিসার্চের মাধ্যমে চারটা খাবারকে আমরা চিহ্নিত করেছি। এর ভিতরে আমরা বলি যে দেশি মধু, পাকা কলা যেটা, পাকা পেঁপে এবং হচ্ছে ইসবগুলের ভুসি। এই চারটা খাবার আপনি, আমি দর্শকদেরকে বলবো আজকের অনুষ্ঠানের মাধ্যমে যে আপনি আপনার মেনুতে কখনো না কখনো এই চারটা খাবারের মধ্যে যে কোনো একটা খাবার রাখেন, বা প্রতিদিন যদি এই চারটা খাবার রাখতে পারেন সেটা আরও খুবই ভালো। সো এটা হচ্ছে একটা সামারি যে আমাদের এই খাবারগুলো আমাদের জন্য কোনটা দরকারি এবং কোনটা আমরা অ্যাভয়েড করব আসলে।
স্যার, আপনি কিন্তু বলছিলেন যে খাবার তালিকায় কোন কোন ধরনের খাবারগুলো তারা সম্পৃক্ত করবে, ইসবগুলের ভুসির কথা আপনি বলছিলেন। রোগীরা কিন্তু জানতে চায় যে কিভাবে ইসবগুলের ভুসিটা খাবে, অনেকেই কিন্তু নিয়মটা সঠিকভাবে জানে না। আমরা একটু জেনে নিতে চাই যে ইসবগুলের ভুসিটা কিভাবে খাবে।
আচ্ছা, ইসবগুলের ভুসি যেটা, ইসবগুলের ভুসি খাওয়ার ক্ষেত্রে এটা আমাদেরকেও অনেকে প্রশ্ন করে যে স্যার আসলে আমি কখন খাবো এটা। মানে এটা হলো সাধারণ কথায় যেটা আমরা রাতে খাবারটা প্রেফার করি, তবে সেটা রাতের যে লাস্ট মিল মানে ডিনার বা আপনি খাবারের পরে শুয়ে পড়বেন তার থেকে কমপক্ষে এক ঘন্টা আগে খাওয়া উচিত আসলে। এবং এটা কখনোই ভিজিয়ে রেখে খাওয়া যাবে না, এটা সাথে সাথে প্রিপেয়ার করে লাইক শরবতের মতো, যেটা আপনি পানি দিয়ে গুলিয়ে সাথে আপনি চিনি খেলেন, বা যারা ডায়াবেটিক তাদেরকে চিনি অ্যাভয়েড করতে বলা হয়, সাথে সাথে খেয়ে ফেলতে হবে। আমাদের অনেক দর্শকরাই কিন্তু এরকম বলে যে স্যার আমি সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা খাই, এটা কিন্তু কোনোভাবেই উচিত না এবং এটা বরং আরেকটা ক্ষতিরও কারণ হয়ে যায়। কারণ আপনি জানেন যে ইসবগুলের ভুসি পানিটাকে অ্যাবজর্ব করে করে ফুলে যায়, ফুলে এটা একটা বোলাস তৈরি হয়ে যায়, খাবারের মধ্যে খাদ্যনালীতে গিয়ে আটকে যায় যখন সকালবেলা খায়। কাজেই আমরা সাথে সাথে মিশিয়ে সাথে সাথে আমরা খেয়ে ফেলবো, রাতে খেলে বেটার এটা।
আর স্যার, কিছুদিন পরেই তো ঈদুল আজহা এবং এই সময় আপনি কিন্তু বলছিলেন যে গরুর মাংস বা খাসি এই খাবারগুলো খেলে কিন্তু পায়ুপথের রোগ অনেকটাই বেড়ে যায়। এই ঈদ উপলক্ষে আসলে কি কি ধরনের সতর্কতা অবলম্বন করা উচিত?
দর্শকদের তো প্রথমেই তার আগে ঈদের শুভেচ্ছা দিতে হয়, তো সবাইকে আমি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে যেটা বলছি যে আসলে ঈদ তো আমাদের দেশে যেহেতু মুসলিম প্রধান দেশ, এটা হচ্ছে আমাদের একটা ঐতিহ্য এবং এটা হলো প্রধান ধর্মীয়তম প্রধানতম ধর্মীয় উৎসব একটা। সো এই ঈদে কোরবানি এটাও আমাদের একটা ঐতিহ্য এবং এটা ধর্মীয়ভাবে অনেকভাবে ইমোশনের সাথে জড়িত। কোরবানির মাংস খাওয়াটাও একটা মানে আমাদের এটা ধর্মীয় একটা আঙ্গিক থেকে আমরা মনে করি যেটা অত্যন্তই, তো এটা আমি দর্শকদেরকে না করব না, বাট আমি আগেই বলেছিলাম যে দুটোই হচ্ছে রেড মিট, ফাইবারগুলো অনেক মোটা। কাজে আমি দর্শকদেরকে বলবো যে আপনি খাবেন, বাট নিয়মিত মানে পরিমিত আহার করা তো অত্যন্ত ভালো, যে কোনো জিনিসই খুব বেশি না খাওয়া তো খুবই ভালো। আর যাদের সমস্যা আছে তাদেরকে আমি বলবো যে আপনি যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর যদি আপনি খান তাহলে সাথে আপনি একটু পানি পর্যাপ্ত পরিমাণে খেলেন, আবার ওই যে যেটা বললাম ইসবগুলের ভুসি খান, একটু মধু খান, পাকা কলা এগুলোও খান না, আপনি সাথে ন্যাচারাল খাবারগুলো সাথে রাখেন। আমি বলবো যে এইটা আবার আমাদের যেন কোনো দুর্ভোগের কারণ না হয়ে যায়।
কাজে অ্যাভয়েড করা বা যতটা সম্ভব নিয়ম পরিমিত খাওয়া যায়, আমি সেটাকে অ্যাডভাইস করবো দর্শকদেরকে।
স্যার ধন্যবাদ। আপনি বলছিলেন খাদ্যাভ্যাসের পরিবর্তনের কথা। খাদ্যাভ্যাস ছাড়া পায়ুপথের বিভিন্ন রোগ বা জটিলতা থেকে পরিত্রাণের জন্য জীবনযাত্রায় কি কি ধরনের পরিবর্তন আনা প্রয়োজন বলে মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে খাদ্যাভ্যাস হচ্ছে একটা প্রথমতম কাজ। এছাড়াও আমাদের প্রতিনিয়ত যে লাইফস্টাইল মডিফিকেশন যেটাকে বলি, এখানে অনেকগুলো বিষয় আছে। আসলে একটা হচ্ছে যদি আমরা বলি যে আমরা এখন প্রযুক্তি নির্ভর হয়ে যাওয়াতে আমরা খুব সেডেন্টারি লাইফস্টাইল করি, যে আমরা আগের মতো মাঠে খেলতে যাই না, আমরা হাঁটা চলা কমে দিচ্ছি, আমরা স্থূলকায় হয়ে যাচ্ছি, মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা একটু ওবেস, মোটা হয়ে যাচ্ছি। সো এই ক্ষেত্রে ওয়েটটা রিডাকশন করা খুব ইম্পর্টেন্ট। আপনাকে অবশ্যই সেডেন্টারি লাইফস্টাইল থেকে বেরিয়ে এসে একটু অ্যাক্টিভ লাইফে থাকতে হবে, আপনাকে হাঁটতে হবে। আর কিছু না পারলেও আমরা বলবো যে প্রতিদিন চল্লিশ মিনিট আপনি আপনার জীবন থেকে বের করে নিন যে এটা আমি হাঁটবো। আর পানির পরিমাণটা যেটা আমরা এরকম বলি যে একটু খুব গরম ওয়েদারে সত্তর কেজি একটা মানুষের জন্য তিন থেকে চার লিটার পানি খাওয়া দরকার। আপনি অবশ্যই কিছু ফাইবার খাবার যেগুলো লাইক যেগুলোতে আঁশযুক্ত খাবার, যেগুলো শাক এবং সবজি, এটা আপনি আপনার মেনুতে অবশ্যই রাখতে হবে প্রতিনিয়ত। সবজি জাতীয় খাবারের মধ্যে আমরা বলি যে ঢেঁড়স একটা খুব গুরুত্বপূর্ণ খাবার হতে পারে। তারপরে আপনি যদি মিষ্টি কুমড়া বলেন, এটা অত্যন্ত ভালো। আর শাক আপনার যেটা সামর্থ্য করলে প্রতিনিয়ত খুব অল্প পয়সায় ভালো খাবার পাওয়া যায়, এগুলো আপনার জন্য খুব ভালো। আর আমরা বলবো যে জাঙ্ক ফুড আপনি যতটা সম্ভব অ্যাভয়েড করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ। জীবনযাত্রা খাদ্যাভ্যাসে পরিবর্তন আনার কথা কিন্তু আপনি বলছিলেন। সার্বিকভাবে কোলোরেক্টাল সার্জারির বা এই যে পায়ুপথের বিভিন্ন রোগের কথা আমরা জানি, তার থেকে পরিত্রাণের জন্য সার্বিকভাবে আমাদের দর্শকদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
দর্শকদেরকে প্রথমত হচ্ছে আগেই আগাম আমি ঈদুল আজহার একটা শুভেচ্ছা জানাচ্ছি। সামনে আমাদের পবিত্র ঈদুল আজহা, এই ব্যাপারে তো আমরা কথা বলেছি। আসলে কলোরেক্টাল সার্জারিটা অত্যন্ত বড় একটা ব্যাপার। তো আমরা এর ভিতরে খাদ্যাভ্যাসের সাথে যে সম্পর্কিত রোগগুলো, এগুলোই কমন আমাদের কাছে রোগীরা আসে। একটা হচ্ছে পাইলস, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি হ্যামোরয়েড, আর একটা হলো ফিশার, অ্যানাল ফিশার। অনেক সময় মানুষ এটাকে গেজ বলে বলে থাকে সাধারণ মানুষ। তো যেহেতু কলোরেক্টাল সার্জারি নিয়ে আলোচনা হচ্ছিল, কলোরেক্টাল সার্জারির সাথে খাবারের অনেক সম্পর্ক, আমি সামারি করে দিয়েছি। কিছু খাবার আমরা অ্যাভয়েড করব, আর কিছু খাবার আমরা নিয়মিত মেনুতে রাখবো। আর আমি কিছু লাইফস্টাইল নিয়ে যেগুলো কথা বলেছি, আমাদের সম্মানিত দর্শকরা যদি এগুলো একটু মেনে চলতে পারেন, তাহলে আমরা যেমন ভালো থাকবো, সবচেয়ে বড় যেটা একজন চিকিৎসক হিসেবে যে আপনি যেন রোগী হয়ে না আসেন, আপনি একজন সাধারণ মানুষ হিসেবে খুব ভালো থাকেন, এটি আমাদের চাওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।
স্যার, আপনাকে অগ্রিম ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের আয়োজন শেষ করছি। অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ সব তথ্য এবং পরামর্শ দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন।
দর্শক, কথা বলছিলাম খাদ্যাভ্যাসের সাথে পায়ুপথের বিভিন্ন রোগের সম্পর্ক নিয়ে। সামনেই পবিত্র ঈদ উল আজহা। এই ঈদ উল আজহাতে যারা পায়ুপথের বিভিন্ন রোগে আক্রান্ত আছেন তারা খাদ্যাভ্যাস, জীবনযাত্রার মান অবশ্যই পরিবর্তন করবেন, তাহলেই আপনারা সুস্থ থাকতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় বৈশাখী টেলিভিশনের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।